হে এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অমনি ক্রাইমের নতুন আরেকটা এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। ঘন্টা চারেক আগে একটা খবর আসছে, পলাশ সাহা নামক একজন এএসপি র‍্যাব সাথে কর্মরত সাতত্রিশতম পুলিশ বিসিএস ক্যাডার, তিনি চট্টগ্রামে তার নিজ অফিসে আত্মহত্যা করছে তার নিজ পিস্তল থেকে, মাথায় ঠেকিয়ে গুলি করছে। ছবি ভিডিও ফুটেজ যা আছে সেটা দেখানোর মতো না, ডিস্টার্বিং। টেবিলের উপর একটা চিরকুট রেখে গেছে, চিরকুটে কি লেখা? আমার মৃত্যুর জন্য আমার বউ এবং মা কেউই দায়ী না, আমার মৃত্যুর জন্য একমাত্র আমিই দায়ী। মৃত্যুর পরে আমার বউ যেন যত স্বর্ণ আছে সেগুলো নিয়ে যায়, আর স্বর্ণ বাদে যা কিছু সম্পত্তি আছে সেগুলো আমার মা যেন নিয়ে যায়। মায়ের দায়িত্ব দুই ভাইয়ের উপর। একজন পুরুষ এই কথাগুলো লিখে আত্মহত্যা করছে। যতগুলো পোস্ট, যতগুলো নিউজ এই লোকটাকে নিয়ে করা হয়েছে বা এই ঘটনাটাকে নিয়ে করা হয়েছে, সবাই, সব পুরুষরা যারা কমেন্ট করতেছে এটার সাথে রিলেট করতেছে, কারণ এই ঘটনা দিয়ে বাংলাদেশের সব যে পুরুষ মানুষ আছে তারা সার্ভাইভ করতেছে। প্রত্যেক দিন সবার মধ্যে আছে, কেউ আত্মঘাতী হয়, কেউ আত্মঘাতী হয় না। এখন এই যে একজন এএসপি এই ধরনের পদক্ষেপ উঠাইছে, পদক্ষেপ গ্রহণ করছে, তার জন্য কয়েকটা প্রশ্ন আমার মনের মধ্যে আসছে, আবার কতগুলো সলিউশনও আসছে। আর ঠিক প্রশ্ন না, যেগুলো হচ্ছে আপনাদের সাথে আজকে ডিসকাস করব, নিজের পার্সোনাল অভিজ্ঞতাও আছে সেগুলো বলবো। এই যে পলাশ সাহা একজন এএসপি বিসিএস ক্যাডার, একজন এএসপি সেখানে যেতে যে পরিমাণে ট্রেনিং তাকে নেওয়া লাগছে, তাদেরকে তো অবশ্যই নিজের জীবনের সাথে অন্যের জীবনের মূল্য বেশি বোঝানো হয় যে তোমার জীবন দিয়ে অন্যের জীবন রক্ষা করো। তো এরকম একজন ট্রেনিং নেওয়া ব্যক্তি কিভাবে নিজের বউ আর মায়ের মধ্যে যে খারাপ একটা সম্পর্ক সেটা হ্যান্ডেল করতে পারলো না? হ্যাঁ, আমি জানি পুরুষ মানুষ পৃথিবী জয় করতে পারে, কিন্তু ঘরের মধ্যে যদি ক্লাস লাগে তাহলে সেই ক্লাসে পুরুষ মানুষ জিততে পারে না, এটা আমি জানি। কিন্তু উনি একজন প্রফেশনাল ট্রেনিং নেওয়া ব্যক্তি, তাহলে কি এই যে পরিবারের মা আর বউর মধ্যে ঝামেলা, এটা কাটাই ওঠার জন্য এরকম একজন ট্রেনিং প্রাপ্ত ব্যক্তিও পারতেছে না, তাহলে সাধারণ মানুষের কী অবস্থা হবে চিন্তা করে দেখেন তো। পয়েন্ট নাম্বার দুই, ডিভোর্স এই সমাজে এখনও একটা জঘন্য জিনিস হিসেবে দেখা হয়, যার একটা ফল হচ্ছে আজকের এই পলাশ সাহার আত্মহত্যা। যে সমাজে অ্যারেঞ্জ ম্যারেজ আছে সেই সমাজে ডিভোর্স থাকা ততটাই দরকার যতটা অ্যারেঞ্জ ম্যারেজ, ফিফটি ফিফটি। এই যে আজকে যদি সমাজে ডিভোর্স কমন হতো, একটা সাধারণ বিষয় হতো, তাহলে এই পলাশ সাহা তার ওয়াইফকে নির্দ্বিধায় ডিভোর্স দিয়ে দিতে পারত। টাকা পয়সার তো কমতি নাই, সোনা দানা বাড়ি গাড়ি চাকরি সব ছিল, অ্যালিমনি যদি দেওয়া লাগতো তাও দিতে পারতো। তাহলে ডিভোর্স কেন দিল না? যদি ডিভোর্স দেয় তাহলে তার মান সম্মান চলে যাবে, এটাই তাকে শেখানো হয়েছে। এই লেখাপড়া করছে, বিসিএস ক্যাডার হয়েছে, সে তো বই পড়ছে। বিসিএস ক্যাডার যারা তারা সবাই বইয়ের মধ্যেই থাকে, সে বই পড়ছে এবং বই হচ্ছে তার যে পরীক্ষায় পাশ করার বই, এইগুলাই বেশিরভাগ। সে সমাজে এই বই পড়ে একটা ভালো এই জিনিসগুলা যখন সে ক্লাস হয়তো ফাইভে পড়ছে, সমাজে আমরা যখন ক্লাস ফাইভে যখন বৃত্তি পাইছি তখন যে মানুষ, গ্রামের মানুষ সম্মান দিছে যে প্রথম বৃত্তি পাইছে আমাদের গ্রাম থেকে, তো তখনই আমার মনের মধ্যে সম্মান পাইছি, ভালো লাগছে, আবার একটা ভয়ও ঢুকে গেছে যে ক্লাস এইটে যদি বৃত্তি না পাই তাহলে হয়তো এই যে সম্মান সেটা কী হবে, তখন তার কেউ বলবে না। তো একটা লোভ জেগে গেছে, আবার একটা ইনসিকিউর যে আমাকে পড়তে হবে, সম্মান রক্ষা করতে হবে, আবার সবার কাছ থেকে এই বাহবা পেতে হবে, এই জন্য এইটাও বৃত্তি পেতে হবে, এইটি বৃত্তি হওয়ার পরে মেট্রিকে এ প্লাস পেতে হবে।
তো এই যারা লেখাপড়া করে আসে এদের মধ্যে সবার মধ্যে এই জিনিসটা থাকে, আমি ঝাড়তে পারছি, একসময় এসে ঝাড়তে পারছি, কিন্তু এমন না যে ওই সময় ঝেড়ে পারছি, এই মুহূর্তে এসে দু এক বছর আগে এই জিনিসগুলো ঝেড়ে ফেলতে পারছি, তখন পারি না। তখন আমার মধ্যে ওই জিনিসটা ছিল যে সমাজের মানুষই যা বলবে সেটাই সত্য। ইনি বিসিএস ক্যাডার হয়েছে, তো তাহলে চিন্তা করেন আমি ফাইভ থেকে যে সম্মান পেয়ে আসছি, ইন্টার পাস এ প্লাস, ঠিক আছে, তাহলে উনি বিসিএস ক্যাডার হয়েছে, তো উনি কতটা সম্মান পাইছে? একজন বিসিএস ক্যাডারকে গ্রামের মানুষ কতটা সম্মান করে? তো সেই বিসিএস ক্যাডার যদি ডিভোর্স হয়ে যায় তাহলে গ্রামের মানুষ কি চোখে দেখবে? নিশ্চয়ই অনেকটা জঘন্য চোখেই দেখবে, যেটা একজন বিসিএস ক্যাডারেরও সহ্য করার বাইরে। তার কাছে এইটা মনে হয়েছে যে সমাজের মানুষ থেকে ডিভোর্স হলে যে অসম্মানটা পাবো তার চেয়ে সহজ হচ্ছে নিজে আত্মহত্যা করা, অর্থাৎ ডিভোর্সের চেয়ে তার কাছে আত্মহত্যা সহজ মনে হয়েছে। পয়েন্ট নাম্বার তিন, বাঙালি পুরুষ আমাদের একটা কাজ হচ্ছে বউ আর মায়ের মধ্যে মিল করো। বউকে বলো মায়ের সাথে মিলেমিশে থাকতে, মাকে বলো বউয়ের সাথে মিলেমিশে থাকতে। বউ আর মায়ের মিল কেন লাগবে? প্রত্যেকটা মানুষ কতটা আলাদা কখনো চিন্তা করে দেখছেন? আপনার যে এক রক্তের ভাই বোন তারা কতটা আপনার থেকে আলাদা কখনো চিন্তা করে দেখছেন? আমার ভাই আমার থেকে কতটা আলাদা, আকাশ পাতাল ডিফারেন্স আমার আমার ভাইয়ের মধ্যে। তো সেখানে আমাদের আমরা এক গর্ভ থেকে বেরোই এক হতে পারতেছি না, মিল হতে পারতেছে না। সেখানে দুইজন মানুষ তারা কীভাবে মিল হবে? বিয়ের পরেই পুরুষরা কী করে মায়ের সাথে বউয়ের মিল করানোর জন্য উঠে পড়ে লাগে। বাদ দেন, আপনার মায়ের সাথে যদি আপনার বউয়ের মিল হয় তাহলে সেটা তারা দুইজনেই করতে পারে, আপনি কখনো করতে পারবেন না। উল্টো আপনি ঝগড়া লাগাতে পারেন। আমি পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। একটা কাজ করবেন, প্রথম কথা হচ্ছে যেসব পুরুষদের মধ্যে এই ঝামেলা, এরা দেখবেন মায়ের কথাও শুনে বউর কথাও শোনে। মা বউয়ের নামে দোষ করলে সেটাও শুনবে, আবার বউ মায়ের নামে দোষ করলে সেটাও শুনবে, শুনে আবার রিয়্যাক্ট করে, অ্যাকশনও নেয়। আমি ছোট মানুষ কিন্তু এই জিনিসগুলো শিখে গেছি, আমি কখনো এই কাজটা করি নাই প্রথম থেকেই। আমার মা কখনো আমার বউয়ের নামে কোনো কিছু আমার একার কাছে বলে না, আর আমার বউও বলে না। প্রথম দু একবার ট্রাই করছিল দুইজনেই, দেখছে কাজ হবে না, ফেল হয়ে গেছে। কিভাবে? দুইজনে যা বলছে আমি আমার নিজের কাজ করতেছিলাম, নো রিয়াকশন নো অ্যাকশন। এরপর বুঝে গেছে যে এটার কাছে বলে কোনো লাভ নাই, মাও বুঝছে বউ বুঝছে যে এর কাছে বলে কোনো লাভ নাই, এ না এর জন্য রাগ হয় না খুশি হয়, না কোনো অ্যাকশন নেয়, না কোনো খারাপ কথা বলে, না কোনো গালিগালাজ করে, না বউকে করে না মাকে করে, মাকে নিয়ে বউকে, বউকে নিয়ে মাকে, হুম না কখনো মিল হতে বলি, কিছুই করি না। মিল হইলে তোমরা দুজনে হও, যেভাবে আসো তারা দুইজন এখন মিলেমিশে থাকে, ঝগড়া করে ওই দুজনেই, আমি মাঝখানে পড়ি না। আপনারেও আপনার ঘরে বউ থাকলে, আপনার ঘরে মা থাকলে আপনি এই ঝামেলার মধ্যে পড়েন না। আপনার মা যদি আপনার বউয়ের সম্পর্কে দুটো কথা বলে একান্তে নিষেধ করেন, শুনবেন না। আপনার মাকে নিষেধ করেন যে আমার বউ সম্পর্কে একান্তে কোনো কথা বলতে পারবো না। ঠিক আপনার বউকেও বলেন যে আমার মা সম্পর্কে কোনো একান্তে কথা বলতে পারবো না, তোমাদের যা সমস্যা নিজেরা সলভ করো, আমার অনেক অনেক কাজ আছে। আর যদি আমি বলছি, আমি যেমন বলছি যে তোমরা যদি দুজনে ঝগড়া করার চেষ্টা করো, আমাকে বাদ দাও, তাহলে আমাকে পাবা না। মাকেও বলবেন বউকেও যে আমাকে যদি দরকার হয় তোমার, তোমাদের দুজনের, তাহলে তোমাদের দুজনের মধ্যে সমস্যা সেটা নিজেরা মিটমাট করো, আমাকে টেনো না। আমাকে যদি টেনো তাহলে আমি এই যে পলাশ সাহার মতো করবো। ব্যাস, এই হচ্ছে নর্মাল কয়েকটা পয়েন্ট। এখন আমি জানি আপনাদের মাথায় অনেক প্রশ্ন আসবে যে কেন একজন এই ধরনের মানুষ আত্মহত্যা করলো, আমার মাথায়ও আসছে। কিন্তু যেহেতু উনি একটা প্রফেশনের সাথে জড়িত আছে, মানুষ অফেন্ড হয়ে যায় খুব তাড়াতাড়ি। যখন তর্ক থাকে না, যুক্তি থাকে না, মুখে ভাষা থাকে না, তখন কি হয়, তারা অফেন্ড হয়ে যায়। তো আমি জানি এরপরে যদি কোনো পয়েন্ট আমি বলি সেক্ষেত্রে বেশিরভাগ মানুষ অফেন্ড হয়ে যাবে, গালাগালি শুরু করবে। তো আমি দরকার নেই অফেন্ড, কারো কাউকে অফেন্ড করার দরকার নেই। অন্তত এইসব বিষয়ে তো নাই যেখানে একজনকে প্রশ্ন করলে তারা মনে করতে পারে যে সবাইকে কিনা প্রশ্ন করছে। যেটা সহজ বিষয়, আপনি তো সাধারণ মানুষ, আপনার এই ট্রেনিংও নাই, ওটা স্ট্রং মাইন্ডও নাই। আপনি এরপর থেকে আপনার বউকে নিয়ে, আপনার মাকে নিয়ে সাবধান। সবচেয়ে ভালো ওয়ে হচ্ছে এই দুজনের কাছ থেকেই দূরে থাকেন। কথা যদি বলতে হয় তিনজনে একসাথে হয়ে বলবেন, যে কোনো কথা হাসি মজাক যা করবেন তিনজনে একসাথে হয়ে, ঝগড়া করবেন তিনজনে একসাথে হয়ে, বাদ বাকি দুইজনে তৃতীয় জনকে নিয়ে কোনো কথা বলবেন না, ব্যাস, তাহলে এই সমস্যার সমাধান হয়ে যাবে।